আমার এই চারজনের ছোট্ট সংসারের কাজগুলো কেন জানি আমার দুঃখ বুঝে না, দুঃখ বুঝতে চায় না। আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার আপুদের ভাইয়াদেরকে বলবো, যাই আমার ভিডিওগুলো দেখেন না কেন, একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনার সুন্দর একটা কমেন্ট আর একটা লাইকে আমার ভিডিওগুলো সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার ভিডিওগুলো যদি অনেক বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আপুরা ভাইয়ারা যদি ভিডিও করে থাকেন তাহলে আমার চ্যানেলে ছোট্ট একটা কমেন্ট করে দেখবেন, আমি পৌঁছায় যাব আপনার কাছে। আর আমার ভিডিওগুলো যদি অনেক বেশি ভালো লাগে আপনাদের কাছে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিতে পারেন, একটা কমেন্ট করে দেখতে পারেন। বিশ্বাস করে আমি 1-2 ঘন্টার ভিতরে পৌঁছায় যাব আপনার কাছে, সবসময় থাকার চেষ্টা করব আপনার কাছে। আমি যত অসুস্থ, রান্নাবান্না অত করতে পারি না। আমার এই ভিডিওগুলো আগের করা ছিল, তাই আমি এখন ভয়েস দিয়ে ছাড়তেছি। যত আমি কাজ করতে পারতাছি না। সময় কাটানোর জন্য কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলি, আমার কাছে অনেক ভালো লাগে। আজকে সকালে আগের বানানো কিছু পিঠা ছিল, তাই এই যে পিঠাগুলা খাইয়া নিলাম। আর এই যে রান্না বান্নাগুলা আমার এই যে আগের করা ছিল, ওই যে রান্না বান্নাগুলা, তাই রান্না আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে, মিষ্টি কুমড়া ভাজি হয়েছে, মিষ্টি কুমড়া ভাজিগুলা করে নিলাম। আমরা এভাবে একে অপরের পাশে থেকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারি, এক ফ্যামিলির মতো চলাফেরা করতে পারি একে অপরের পাশে থেকে। এভাবে সাহায্য একজনরে অন্যজনে করলে আমাদের চলার পথটা খুবই সহজ হবে। আমার সাথে আমার কোন কোন আপুরা ভাইয়ারা একমত আছেন কমেন্টে জানাতে পারেন। এই হচ্ছে সন্ধ্যা, আমার ছেলে আমাদের জন্য চালতা মাখায় নিছে, মরিচের গুঁড়া, চিনি, লবণ দিয়ে চাউলতা। চাউলতা কোন কোন আপুরা ভাইয়ারা খাইতে পছন্দ করেন কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।